فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ, ফাআন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, قال رسول الله صلى الله عليه وسلم: انظروا إلى من هو أسفل منكم ولا تنظروا إلى من هو فوقكم فهو أجدر ألا تزدروا نعمة الله عليكم. متفق عليه. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের চেয়ে নিম্ন পর্যায়ের লোকদের দিকে তাকাবে, দেখবে। তোমার স্তর যে অবস্থায় আছে, তোমার উপরের লোকদের দিকে তাকাবে না, তোমাদের চেয়ে নিম্ন পর্যায়ের যারা তাদের দিকে তাকাবে। স্পষ্ট কিনা? আপনি যেমন ভালো কামাই করেন, যেমন 1000 রিয়াল কমটা গ্রহণ করলাম, আরেকজন কামাই করে 800, আরেকজন সিত্তু মিয়া, এরকম আর কি। তো আপনি আপনার চেয়ে যার কামাই কম তার দিকে তাকাবেন। আপনি দেখবেন না, ও বাবা ও তো 2000 রিয়াল কামাই করে, আরেকটা 3, ও তো 3000, আরেকটা 5, ও তো 5000, মাফি। এইগুলো একটা বেতনের লেভেল। 2 নম্বর, বেতন ছাড়াও উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার ইজ্জত বেশি, তোমার বেতন কম কিন্তু ইজ্জত বেশি আছে কিনা? সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পয়সার মান বেশি না ইজ্জতের মান বেশি? আপনারা সবাই এটা বুঝেন? সবাই দিকে বুঝে, যখন কথা বলে তখন বুঝে, আর না হয় গড়বড় হয়ে যায়। লিস যখন বুঝেন তাহলে খেয়াল রাখবেন, ইজ্জত রক্ষা করে চলার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, যার ইজ্জত বেশি তার দিকে তাকাও না, যে কম মানে মান কম তাহলে তার দিকে তাকাও।
যার টাকা পয়সা বেশি তার দিকে তাকাও না। এই গেল একটা। যে বেশি নিয়ামত প্রাপ্ত তোমার চেয়ে তার দিকে তাকাবে না, যে তোমার চেয়ে কম নিয়ামত প্রাপ্ত তার দিকে তাকাবে। উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানদুরু ইলা মান হুয়া ফাওকাকুম। যে তোমার উপরে, তোমার উপরের স্তরের লোক তার দিকে তাকাবে না, বলবে না রে বাবা 20 বছর যাবৎ আছি একটা বিল্ডিংই তৈরি করতে পারলাম না, ও 10 বছরে এসে 3টা বিল্ডিং করে নিয়েছে রে। হ্যাঁ, কি বলবেন? এরকম কিছু লোক আছে না? মাফি 20 বছর লাগে, 30 বছর লাগে। আল্লাহ যেভাবে তকদিরে লিখেছেন ওইভাবেই আপনি রিজেক্ট পাবেন। কেউ কেউ আছে 1 বছরের ভিতরে অনেক বরকত হয়, আর কেউ কেউ 10 বছরের বরকত হয় না, আছে না? তুমি চেষ্টা করো, যা পাও আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ, কম পাও রিজেক ভালো আলহামদুলিল্লাহ, হালাল রিজেক অল্প আলহামদুলিল্লাহ, হারাম রিজেক 10 কোটি পেয়ে কোনো লাভ আছে? আমার নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হারাম কামাই অনেক করেছে, আবার সদকা খেরাত করেছে, হারাম কামাই থেকে আত্মীয় স্বজনের হক আদায় করেছে। আমার নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলি থেকে কোনো ফায়দা হয়নি, বরং এই সব তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হবে। হারাম কামাই করে কোনো লাভ নেই, সুদ খেয়ে লাভ নাই, ঘুষ খেয়ে লাভ নেই, ধোঁকা দিয়ে পয়সা কামাই করে লাভ নেই। অল্প কামাই করেন হালাল, আলহামদুলিল্লাহ। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য রেওয়ায়াতে বলেছেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুজিকা কাফাফান ওয়া কান্নাহু আল্লাহু বিমা আতাহ। ওই ব্যক্তি সফল হয়ে গেল, কামিয়াব হয়ে গেল, দুনিয়াতেও কামিয়াব আখিরাতেও কামিয়াব, যে ইসলাম কবুল করলো আর জীবনযাপন করার মতো কোনো রকম, অর্থাৎ আরেকজনের কাছে হাত না পেতে জীবনযাপন করার মতো রিজিক পেয়ে গেল, আর আল্লাহ তাকে যা দিয়েছেন এর উপর সে সন্তুষ্ট থাকলো, সে কামিয়াব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আপনি যা পেয়েছেন আল্লাহ শুকুর কিনা? আজকে খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমরা তো সবাই ধনী, তো আপনারা এখানে যারা আছেন সবাই ধনী, কিন্তু জানি না সবার বেশিরভাগ, হয়তো দুই একজন মিন্না মিন্না থাকতে পারে।
আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে 50 দিরহাম আছে সে ধনী, মাত্র 50 দিরহাম। মোর এখানে 10,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা যার কাছে আছে মনে করো আর কি, হে ধনী। আচ্ছা, এখানে যারা আছেন বাংলাদেশ টাকায় 50,000, 15,000 টাকা নাই, 20,000 টাকা নাই, ইন্ডিয়ান টাকায় নাই, আছে না নাই? মুর্শিদাবাদের লোক বলো, তুমি গরিব নাকি? সবাই ধনী, এই তো সেও ধনী, আলহামদুলিল্লাহ। ওই আমি গরিবদের সাথে আমার সম্পর্ক বেশি এখন। ফাহাদ বিলা যাই না সবসময়, বলদিয়ার ডিউটি করে, আলহামদুলিল্লাহ তারা ভালো কামাইও করে। কিন্তু আমি যা মনে করি, কয়েকটা ছেলে রয়েছে, সবাই যদি বলতে পারি না আল্লাহ আলাম, কিন্তু কিছু সাথী এরকম আমি দেখতে পাচ্ছি যাদের মন ধন, মন ধনী, আলহামদুলিল্লাহ। আমার অনুমান হয় ধনী, আপনার মন ধনী? আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলতে আপনারা যারাই এখানে আছেন আপনাদের সবার মন ধনী? যদি ধনী হয় তাহলে আপনারা সবাই ধনী, বলেন আলহামদুলিল্লাহ। লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফসি। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি সম্পদ হলে মানুষ ধনী হয় না, ধনী হয় সে যার মন ধনী। তাই আমিও ধনী, বাংলাদেশি আমি ধনী, আল্লাহুম্মা লাকাল হামদ। তো আমার নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানদুরু ইলা মান হুয়া ফাওকাকুম। তুমি যে স্তরে আছো এই স্তরের নিম্ন স্তরে যারা রয়েছে তাদের দিকে তাকাও। আজকে দেখেন বাংলাদেশে জানতো কত লোক আমাদের মতো আরাম আয়েশ করে থাকতে পারছে। সৌদিতেই নাই ভাই, অনেক মানুষ আছে, অনেক সৌদি নাই। বাংলাদেশ কেন, এই সৌদিতেই অনেক সৌদি আছে যাদের অবস্থা আপনি দেখছেন। আরেকজনের কাছে ভিক মাগে, মাগে না, দরজায়, মসজিদের দরজার গোড়ায় বসে থাকে। এদের থেকে আপনি ভালো কিনা? আপনি যদি বলেন না না ও গরিব হলেও ধনী, আচ্ছা বলেন তো, সে যদি গরিব হলেও ধনী হয় তাহলে আরেকজনের কাছে হাত পাতাতো? আরেকজনের কাছে যে হাত পাতায় সে কি ধনী হয়? তুমি আরেকজনের কাছে হাত পাতাও না, তুমি ধনী, কারণ তোমার মন ধনী। আমি বলেছি না, আমার নবী বলেছেন। তাহলে আপনি কি বলবেন, আপনার অমুক আর তমুকের কথা বেশ সত্য না আমার নবীর কথা বেশ সত্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লাইসাল গিনা আন কাসরাতিল আরাদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। কত লোক পৃথিবীর বুকে এমন আছে যারা এক ওয়াক্ত খাবার খেতে পারছে না।
যারা পানি, স্বচ্ছ পানি পাচ্ছে না, এরকম লোক আছে বাংলার মাটি, বাংলার মাটিতেই পাওয়া যায়। খাবার খেয়ে পরিতৃপ্তি লাভ করতে পারছে না, এরকম লোক অনেক আছে। তোমাকে যে আল্লাহ তৌফিক দিল, তাই তুমি কি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? তাই তুমি তোমার চেয়ে উচ্চ পর্যায়ের যারা তাদের দিকে তাকাবে না, বলবে না ওর তো বাড়ি গাড়ি নারী সবই শীতাতপ নিয়ন্ত্রিত, আমি তো কিছুই পেলাম না রে, তাহলে তুমি হচ্ছ গরিব। বলো না আউযুবিল্লাহ। আর যদি তুমি বলো আল্লাহুম্মা লাকাল হামদ, ও আল্লাহ তুমি কত দিলে, আল্লাহ তুমি কত দিলে, আজ সকাল থেকে জাগলাম, আজ সারাদিন কত নিয়ামত তোমার উপভোগ করলাম, মৌলাই তোমার কি শুকরিয়া আদায় করব, মৌলাই বলছি আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় আর শুকুর আদায় করতে পারবো না, এটাই বলবো আলহামদুলিল্লাহ। কি বলবেন? আজকে আপনারা সবাই সুস্থ, খাবারও খেতে পাচ্ছেন। আমি হয়তো একটু অসুস্থ, আমি জানি, এতে ঘাড়ে ব্যথা, বুঝছেন তো, সত্যি বলছি, ঘাড়ে ব্যথা, মাথায় একটু অসুবিধা হচ্ছে। আমি একটু আগে কাকে ইশারা দিলাম, বললাম পাঁচ ময়া, বুঝছেন? কিন্তু এটা নিয়ামা, অসুস্থ হলে ফায়দা, গুনাহ মাফ হয়, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মুসলমানদেরকে রোগ দেন, বিপদ দেন, রোগ দেন, বিপদ দেন, এর মাধ্যমে তার বান্দাদের গুনাহ খাতা মাফ করাতে চায়। এবারে যখন তাকে মৃত্যু দিবে তখন তাকে নিষ্পাপ অবস্থায় মৃত্যু দেবে। বললাম আমরা মুসলমান খুব ভালো, আলহামদুলিল্লাহ। ইয়া রব তোমার শুকর আদায় করার তৌফিক দাও। তাই আসেন হাদিস, উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানদুরু ইলা মান হুয়া ফাওকাকুম। তোমার চেয়ে নিম্নস্তরের লোকজন যারা, তাদের দিকে তাকাবে, বড় লোকের দিকে তাকাবে না। বলবে না বাবা রে বাবা, ও তো এত বড় টাওয়ার নির্মাণ করলো, আমি তো কিছুই করতে পারলাম না, এটা বলবেন? আপনি নিচের লোক দিকের দিকে তাকাবেন। উপরের দিকে যদি তাকাও তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবে না। আর যদি নিচের দিকে তাকাও, আমার নবী বলছেন ফাহুয়া আজদারু আল্লাহ তাজদারু নি'মাতাল্লাহি আলাইকুম, তাহলে তুমি আল্লাহর নিয়ামতকে তুচ্ছ ভাববে না যদি তুমি তোমার চেয়ে নিম্নস্তরের লোকজনের দিকে তাকাও। তাই আমরা সবাই বলি, আবারও বলি আলহামদুলিল্লাহ। দেখেন তো, আপনি আজ জিহ্বা নাড়াতে পারছেন, কথা বলতে পারছেন। কত লোক আছে জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, আছে না? আপনি কান দিয়ে শুনতে পাচ্ছেন, কত লোক কান দিয়ে শুনে না, কত লোক এমন আছে যারা চোখ দিয়ে দেখতে পায় না, কত লোক এমন আছে যাদের এক হাত আছে আরেক হাত নাই, কত লোক এমন আছে যাদের দু হাত নাই, কত লোক এমন আছে যাদের এক পা আছে আরেক পা নাই, অথবা দুই পাই নাই। এমনও লোক আমরা দেখতে পাই যাদের উভয় হাত নাই, দুনো হাত নাই, দুনো পা নাই। বলেন সুবহানাল্লাহ। আছে কিনা ভাই? হ্যাঁ রে হ্যাঁ। কত লোক এমন আছে দেখতে সব ঠিকই আছে কিন্তু প্রতিবন্ধী, বুঝে না, ব্রেন নাই, উন্মাদ, উন্মত্ততায় ঘুরছে। আছে কি না? আল্লাহ তোমাকে ভালো অবস্থায় রেখেছেন। কত নিয়ামতের, কি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? রব বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গুনে গুনে গুনতে চাও তাহলে রবের নিয়ামতগুলি তোমরা গুনে শেষ করতে পারবে না। কত নিয়ামত উপভোগ করছি। আল্লাহুম্মা লাকাল হামদ। শেখ আব্দুল্লাহ আল বাসসাম রাহিমাহুল্লাহ বলছেন, যদি আমরা এমন অবস্থায় চলি তাহলে আমাদের মন শান্তি পাবে। যদি এই গুণটা আমাদের মধ্যে থাকে, উপরের দিকে না তাকাই নিচের দিকে তাকাই, মনের শান্তি, আলহামদুলিল্লাহ, কত সুন্দর শান্তি আসবে কিনা? রাহাতুল কলব, চিন্তা নাই। আর এমনি ভাবে কেউ যদি নিচের দিকে তাকায় তাহলে সে যা পেয়েছে এর উপর তার সন্তুষ্টি থাকবে, বলবে আলহামদুলিল্লাহ। আর যদি উপরের দিকে তাকায় সন্তুষ্টি নাই। আরেকটা কথা বলি, আমরা তো রবের শুকরিয়া আদায় করব, আর যদি কোনো মানুষ আমাদের প্রতি ইহসান করে থাকে তারও নিয়মতান্ত্রিক শুকরিয়া আদায় করা দরকার। দরকার কি না? অনেকে বুঝে না, কেউ কেউ আছে দাও বাবা দাও, তুমি আর কি দিলে তাইলে, আছে না? আমার নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। তাই আমি বলি, আপনার প্রতি এই সৃষ্টির মধ্যে যারা বেশি এহসান করেছেন তারা হচ্ছেন আপনার মা বাপ, ঠিক না ঠিক? দ্বিতীয় স্তরে বলা যায় আপনার উস্তাদ, শিক্ষক। বলবেন না, হয়তো উস্তাদ তার নিজের কথা বলছে, আমি আমার কথা বলছি না। আপনার প্রাইমারি স্কুলের টিচার, তারও হক আছে, আছে না? মাদ্রাসার উস্তাদ, তারও হক আছে। একটু উপর লেভেলে পড়লেন, হাই স্কুল লেভেলে, হ্যাঁ, যেসব টিচার্সরা রয়েছিলেন তাদেরও হক রয়েছে। আরও উপরে গেছেন, ওদেরও হক আছে, ওদের হক আদায় করবেন, অকৃতজ্ঞ হবেন না। কিন্তু একদম ছোটোবেলা মক্তবে পড়েছেন উস্তাদের কাছে, আলিফ বা তা সা পড়েননি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েছেন মক্তবে? ভুলো না উস্তাদকে, শুকরিয়া আদায় করবে, মাঝে মধ্যে হাদিয়া উপঢৌকন পাঠাবে। আর আমাদের যাদের যাদের আকীদা বিশ্বাস ঠিক হয়েছে ওইসব উস্তাদদেরকে হাদিয়া উপঢৌকন দিয়ে তাদেরকে হকের দিকে আহ্বান জানাবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে তো? দুই জিনিস, হাদিয়া পাঠাবো আর কিছু কিছু বই পুস্তক আকীদা মনে করো, আর হ্যাঁ কিছু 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 বুঝাবার চেষ্টা করব, তাহলে উস্তাদদের হক আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। শেখ আব্দুল্লাহ আল বাসাম বলেন রহমতুল্লাহ আলাইহি, এগুলো হচ্ছে দুনিয়ার লাইনে তুমি নিচের দিকে তাকাবে আর আখিরাতের লাইনে উপরের দিকে তাকাবে। বুঝছেন কি? তিনি বলছেন আখিরাতের লাইনে উপরের দিকে তাকাবে, বলবেন উনি যখন সামনে যাচ্ছে তো আমি কেন যাব না আখিরাতের লাইনে? আর দুনিয়ার লাইনে খালি দুনিয়া তো দুনিয়া, আখিরাতের সাথে দুনিয়ার কোনো তুলনা হয়? আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানাতিদ দুনিয়া তাজিনু ইনদাল্লাহি জানাহা বাউদাতান আও জানাহা বাউদাতিন মা সাকা মিনহা কাফিরান শারবাতা মা। যদি দুনিয়ার ওজন মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানার পরিমাণ হতো, তাহলে আল্লাহ পাক এই পৃথিবীতে কোনো কাফিরকে এক কুলি পানি পান করতে দিতেন না। স্পষ্ট হচ্ছে কিনা কথাটা? যদি দুনিয়ার ইজ্জত আল্লাহর কাছে একটা মশার ডানা পরিমাণ হতো, তাহলে এই দুনিয়াতে একটা কাফিরকে আল্লাহ পাক এক কুলি পানি পান করতে দিতেন না। তা দুনিয়ার কোনো ইজ্জত আছে? তো দুনিয়ার লেভেলে আপনি নিম্ন পর্যায়ের লোকের দিকে তাকাবেন, আর আখিরাতের দিকে বলছেন আম্মান নাযরু ফিত তাআতি ওয়াল কুরবাতি ফায়ানবাগি আন ইয়ানযুরা ইলা মান হুম আ'লা মিনহু ওয়া আন ইয়া'তাবিরা নাফসাহু মিনাল মুকাসসিরিন ওয়া আন ইয়াগবিতাহুম আলা সাবকিহিম ওয়া ইয়াজিদ্দা বিল লিহাকি বিহিম। আখিরাত আল্লাহর ফরমাবরদারির ক্ষেত্রে আল্লাহর নৈকট্য লাভের জন্য যারা তার চেয়ে উচ্চ পর্যায়ে রয়েছে তাদের দিকে তাকাবে, আর এদের দিকে দেখে সে নিজেকে মনে করবে আমি তো অনেক খাতা কুচুরি করি, আমার মধ্যে ত্রুটি রয়েছে, মনে করবে আমি হচ্ছি ত্রুটিকারীদের অন্তর্ভুক্ত। আর এদেরকে দেখে তার ভিতরে আবেগ সৃষ্টি করবে যেন সেও ওই রকম তাদের মতো ভালো কাজ করে। কথা সত্য না মিথ্যাটা? একজন সালাত পড়ে 5 ওয়াক্ত আর আপনার মধ্যে ত্রুটি, অথবা একজন 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে, প্রথম তাকবীর পেয়ে পড়ে, আর আপনি এরকম জামাত মিস, আর নয় এক রাকাত মিস, আর না হয় তাকবীরে উলা মিস। আপনি বলবেন দেখো ও তো আমার সাথেই কাজ করে, কিন্তু তার তকবীরে উলা কখনো মিস হয় না, আর আমার মিস হয়ে যায়, এটা কীরকম হয়? তখন আপনি তাকে দেখে তার থেকে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। বলুন ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে গিবতা, এটা মাফি মুশকিল। যেহেতু রব্বুল আলামিন বলছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা লাভ করার জন্য, জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করে করে এগিয়ে বাড়ো, এগিয়ে এসো, প্রতিযোগিতা করে করে। আচ্ছা বলেন তো, প্রতিযোগিতা মানে কি? প্রতিযোগিতা মানে কি? একজন আরেকজনের আগে যাওয়ার চেষ্টা করা, তাই তো প্রতিযোগিতা। রব্বুল আলামিন বলছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করে করে এগিয়ে যাও তোমাদের রবের পক্ষ থেকে মাগফিরাত লাভ করার জন্য। আর কি লাভ করার জন্য? জান্নাত লাভ করার জন্য। জান্নাত পাওয়ার জন্য, ক্ষমা লাভ করার জন্য এগিয়ে যাবে সবাই, চেষ্টা করে আমি আগে যাব। এমন জান্নাত পাওয়ার জন্য যার প্রস্থ হচ্ছে সাত আকাশ সাত জমিন। বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাত যার প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য নয়, প্রস্থ হচ্ছে সাত আকাশ সাত জমিনের পরিধি। সুবহানাল্লাহ। ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যে জান্নাতটি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালাদের জন্য, আল্লাহর নেক বান্দার জন্য আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, সেই জান্নাত লাভ করার জন্য তোমরা প্রতিযোগিতা করে করে এগিয়ে বাড়ো। আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও। অন্যত্র বলেছেন ওই যে সূরাতুল মুতাফফিফিন, আল্লাহ বলেন ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহর নেক বান্দাদের কথা উল্লেখ করলেন, জান্নাতের কিছু বিবরণ পেশ করলেন, তারপরে বললেন এই রকম জান্নাত পাওয়ার জন্যই মানুষকে প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত। দুনিয়া কামাই করার জন্য সে এক বিল্ডিং বানিয়েছে, আমি আরেকটা বানাবো, এটা একটা ব্যাপার নাকি? কি বলেন, এটা একটা ব্যাপার?
ওই কিছুদিন আগে গরিব ছিল, এখন বড় অট্টালিকার মালিক, আছে কি না? কত বড় অট্টালিকা, এখন আর কিছুই খেতে পারে না, আছে কি না? দুনিয়ার কোনো ইজ্জত নাই রবের কাছে, ইজ্জত হচ্ছে আখিরাতের। কথা বুঝলেন? আপনি এত কামাই করলেন, বিল্ডিং বিল্ডিং বানালেন, অনেক কিছু, হ্যাঁ ব্যাংক ব্যালেন্স মজুদ 1 কোটি টাকা মনে, তবুও অসুস্থ, তবুও বলে আবার সৌদি আরব যাব, ঠিক না? ঠিক। মুমকিন মৌত বুকরা, তবুও বলে আবার যাব, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আছে কিনা এরকম? আরও পেতে চায়, পেট ভরে, পেট ভরে না। পেট ভরবে কোন সময়? মৃত্যু আসলে, এর আগে পেট ভরবে না। তাই এমন কাজ করা উচিত আমাদের সকলকে, যে কাজ করলে আমার সাথে দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে। যখন আমি মারা যাব তখনও আমার সাথে এ কাজ আমার কাজ যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মানুষ মারা যায় তার তিনটি সাথী হয়, দুটি সাথী ফিরে আসে, এক সাথী তার সাথে যায়। এই তিন সাথী কি? একটা হলো তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, মা বাপ, স্ত্রী, বউ, বাচ্চা, সব এলাকার লোকজন, দল, গোষ্ঠী ইত্যাদি। আর আরেক সাথী হলো তার টাকা পয়সা, কোটি কোটি টাকার ব্যালেন্স বানিয়ে রেখেছে ইসলামী ব্যাংকে, আর না হয় সরাসরি সুদি ব্যাংকে, আর না হয় অমুক ব্যাংকে আর তমুক ব্যাংকে। কত কোটি টাকার এসে নিজেই বলতে পারে না। যখন মৌত আসে যাবে কই টাকা পয়সা? বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? মানুষ যখন মারা যায় তিন সাথী তার হয়, দুই সাথী তার ফিরে আসে, এক সাথী তার সাথে যায়। ওই সাথী হলো তার আমল। কি যাবে ভাই? আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনার সাথে এই আমল থাকবে। আপনি আল্লাহর কালাম পড়েন, ওইটা আপনার সাথে থাকবে। আপনি সদকা খয়রাত করেন, ওইটা আপনার সাথে থাকবে। আপনি হজ করেন, যাকাত আদায় করেন, ওইটা আপনার সাথে থাকবে। আপনি গরিবদেরকে দান খয়রাত করেন, ওইটা আপনার সাথে থাকবে। আপনি মসজিদ নির্মাণ করে দিয়েছেন, ওইটা আপনার সাথে থাকবে। মাদ্রাসা ইয়েতিমখানায় দান করেছেন, ওইটা আপনার সাথে থাকবে। সদকায়ে জারিয়া হিসাবে কিছু রেখেছেন, ওইটা আপনার সাথে থাকবে। আচ্ছা বলেন তো, আপনি যদি অসৎ আমল করেন, ওইটা কি আপনার সাথে থাকবে না? থাকবে কি? যদি আপনি সিনেমা হল বানিয়ে দেন, ওইটা আপনার সাথে যাবে। বলুন আউযুবিল্লাহ। যদি আপনি একটা অশ্লীল কাজ, ফিল্ম ইত্যাদি তৈরি করেন, দেখেন, আরেকজনকে দেখান, ওইটাও আপনার সাথে থাকবে। নাউযুবিল্লাহ। যদি আপনি তাস খেলেন, পাতা খেলেন, জুয়া খেলেন, ওইটাও আপনার সাথে থাকবে। যদি আপনি সুদ খান, ঘুষ খান, ধোঁকা দিয়ে কামাই করেন, ওইটাও আপনার সাথে থাকবে। কারণ ধোঁকার এইটাও একটা আমল। নাউযুবিল্লাহি মিন যালিক। তাইলে আপনার আমল আপনার সাথে থাকবে। নেক আমল করলে নেক বদলা পাবেন, আর অসৎ আমল করলে অসৎ বদলা পাবেন। যেমন কর্ম তেমন ফল, বুঝেন তো? ওই উর্দু ভাষা আগে আমরা ছোটোবেলা যখন মাদ্রাসায় পড়তাম একটা কথা বলতাম, বলতাম, জৈসি করনি ওয়সি ভরনি, जो न माने मर के देख, बहश्त भी है दोज़ख भी है, जो न माने मर के देख। जैसी बिरनी जैसी करनी वैसी भरनी, जो न माने करके देख, बहश्त भी है दोज़ख भी है, जो न माने मर के देख। সত্য না মিথ্যে? যা বলছে, তুমি যেমন করবে তেমনই তুমি ফল পাবে। বেহেশত আছে, জান্নাতও আছে, দুজকও আছে। যদি তুমি না মানো তাহলে মরে দেখো, না মানো তাহলে কী করে দেখো। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো। তাহলে আমি বলি আপনাদেরকে, আপনারা জান্নাত পেতে চান? যারা জান্নাত পেতে চান একবার হাত তুলেন। ইয়া রব, আমাদের সকলকে জান্নাতি বানাও। হাত নামান। যদি আপনি জান্নাতে যেতে চান, জান্নাতি হতে চান, তাহলে শিরক বেদাত থেকে বাঁচার পরে সবচেয়ে বড় যে আমল হবে তা হচ্ছে সালাত। কি হলে? সালাত যখন যায় তখন অলস হবে না। অনেক মানুষ এমন আছে, অনেক মুসলিম এমন আছে, যখন পার্থিব জীবনের ডিউটি আদায় করার জন্য যায় তখন নিরলস থাকে, আর যখন সালাত পড়তে যায় তখন অলস হয়ে যায়। সবাই বলেন আউযুবিল্লাহ। তো আপনারা বলেন আমরা জান্নাতে যেতে চাই, তাহলে সালাত আদায়ের ক্ষেত্রে অলসতা থাকবে? অলসতা থাকবে? যাদের অলসতা থাকবে না আরেকবার হাত তোলেন। ইয়া রব, তৌফিক দান করো, 5 ওয়াক্ত সালাত আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। বাস হাত নামান। আজকের এই আলোচনা এতটুকু। জান্নাত লাভের প্রত্যয় নিয়ে দুজক থেকে বাঁচার জন্য নিজেদের আগ্রহ ব্যক্ত করে আমরা আজকের এই আলোচনা এখানেই শেষ করলাম। রবের দরবারে আবেদন করছি, রব তুমি আমাদের সকলকে জান্নাতি বানিয়ে দিও, আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিও। মৌলানা তুমি আমাদের সকলকে 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দাও, আমাদের সকলকে হালাল কামাই করার তৌফিক দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত রয়েছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, যারা অসুস্থ রয়েছেন তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ আমাদেরকে মাফ করো, আমাদের মা বাবাদেরকে মাফ করো, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে মাফ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে রব, তুমি আমাদের সবার নেক আমল কবুল করো, আমাদের ইজ্জত তুমি বাড়িয়ে দাও, দুনিয়াতে বাড়িয়ে দাও, আখিরাতে বাড়িয়ে দাও, জাহান্নাম থেকে নাজাত দাও, কবর আযাব থেকে নাজাত দাও, জান্নাতুল ফিরদাউসবাসীদের অন্তর্ভুক্ত করো। দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আল্লাহ হক বুঝে হকের উপর চলার তৌফিক দাও, না হক থেকে বাঁচার তৌফিক দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ومن تبعهم بإحسان إلى يوم الدين.